কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম কিংবা তাবিজ, এসব শব্দ শুনলেই গা যেন শিউরে ওঠে। মনে হয় অশুভ কোনো শক্তি যেন পেছন থেকে নজর রাখছে। এসব চর্চা সাধারণত শয়তান বা অদৃশ্য অশরীরী শক্তিকে তুষ্ট করে কারো ক্ষতি করা, অনিষ্ট ডেকে আনা বা নিজের কোনো স্বার্থ হাসিল করার উদ্দেশ্যে করা হয়। অঞ্চলভেদে এই জাদুবিদ্যার রয়েছে ভিন্ন ভিন্ন নাম। কোথাও একে বলা হয় ভুডু, কোথাও তন্ত্রমন্ত্র, আবার কোথাও বানমারা। কিন্তু এসব কালো জাদু এখন শুধু লোককথা নয়, বাস্তব জীবনেও মাঝে মাঝে ভয়ঙ্করভাবে ধরা দেয়। ঠিক তেমনই এক ঘটনা ঘটেছে নরসিংদীতে, যেখানে কালো জাদুর ছায়া এসে পড়েছে এক শহীদের কবরের ওপর। দু হাজার চব্বিশ সালের আঠেরো জুলাই কোটা সংস্কার আন্দোলনের সময় পুলিশের গুলিতে নরসিংদী শহরের ঢাকা সিলেট মহাসড়কের জেলখানা মোড়ে প্রাণ হারায় তাহমিদ ভূঁইয়া তামিম নামে পনেরো বছর বয়সী এক স্কুল ছাত্র। তামিমকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয় সদর উপজেলার চিনিশপুর পূর্বপাড়া সামাজিক কবরস্থানে। কিশোর এই শহীদের স্মৃতিকে অমর করে রাখতে তার কবর বাঁধানোর উদ্যোগ নেয় সরকার। কিন্তু সেই পবিত্র কাজ শুরু হতেই ঘটল এক অস্বাভাবিক ঘটনা। তামিমের কবর খুঁড়তে গিয়ে বেরিয়ে আসে ভয়ঙ্কর কিছু। কবরের ভেতর থেকে পাওয়া যায় কালো কাপড়ে মোড়ানো একটি পুতুল, তাবিজ এবং কুফরি কালামে লেখা একটি রহস্যময় চিঠি। সবকিছু দেখে স্থানীয়রা বিস্ময়ে হতবাক। প্রশ্ন উঠছে, কে বা কারা শহীদের কবরকে বেছে নিল এমন অশুভ এক কাজের জন্য? কালো জাদুর এই নিদর্শন কি নিছক কুসংস্কার, নাকি কোনো গভীর ষড়যন্ত্রের অংশ? ঘটনাটি এখনও তদন্তাধীন। রোববার সাতাশ জুলাই শহীদ তামিমের কবর বাঁধানোর কাজ চলাকালে হঠাৎই ঘটে যায় অদ্ভুত এক ঘটনা। চিনিশপুর কবরস্থানে কবরের পায়ের পাশে মাটি খুঁড়তে গিয়েই শ্রমিকদের কোদালে বাঁধে এক রহস্যময় জিনিস। পলিথিনে মোড়ানো বস্তুটি খুলতেই চোখ কপালে ওঠে সবার। ভেতর থেকে একটি পুতুল, পিন আর অদ্ভুত ভাষায় লেখা ও আঁকাবাঁকা ছবিযুক্ত একটি কাগজ। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, ওই কাগজে স্পষ্টভাবে লেখা ছিল, তাসলিমার মেয়ে তানজিমার বিচ্ছেদ, তাহারের ছেলে উজ্জ্বল, এই দুইজনের মধ্যে ঝগড়া বিবাদ শুরু হোক, তানজিমা উজ্জ্বলকে শত্রু মনে করুক, তানজিমা উজ্জ্বলের মধ্যে তালাক হয়ে যাক। এমন লেখা দেখে শ্রমিকরা ভীত হয়ে পড়ে আর প্রচণ্ড বৃষ্টি শুরু হলে কাজ বন্ধ রেখে চলে যায়। এই ঘটনায় এলাকায় ছড়িয়ে পড়ে আতঙ্ক। এক শহীদের কবরেই যদি এমন কালো জাদুর চর্চা হয়, তাহলে আর কিছুই যেন নিরাপদ নয়। রায়হানা মুন, probash khabor।